কি রে, এসব বানাস খেলা করছিস তোরা?
কেডা করবো? বাইরে থেকে ইন্দুরা এ করবো, ঘরের ইন্দু তো ঘরে কানা করে।
হয়ে গেলাম একেবারে হুংনা মুংনা মানুষ একটা, ওখান দিয়ে একে বড়া ফের। কিরে সালমা?
হ হ, তাড়াতাড়ি যাও, ট্রেন ছুটে যাবো। যাও যাও, তাড়াতাড়ি যাও। ট্রেন পাইতে না পরে।
হ্যাঁ যাইতেছি গা।
আরো একটা সুড়ু বেড়ি রে ভাই, না আমারে ভুল যাই গেছো গা, আমারে তুমি কইতে আসো না যাইতাছো গা।
তোমারে কইছি না কালা দুই দিন আগে যে কোয়া আছে, মন নাই?
দুই দিন আগে কইলো তাই বলে যাইতে বল, আমার কই যেত না। কেরে কি জানি কই গেল, ডাক দনি।
আমার ছোট ভাইটা কই গেছে? জয়রুল রে,
কি
এদা
আইতাছি। কিসে ভাই, কই যাইতেছ?
এটা করতেছিস কে?
কই যাইতেছ?
এটা কি বান্দর মতন তো আজকে শয়তান।
এই যে মাইরো না যে, তোমার আমার দেওয়ার মারলে কিন্তু আমার শরীরে লাগে।
হ্যাঁ
তুমি মারো কে ভাই?
আদর দেওর আমার
বিদেশ যাইতেছ কে ভাই? আমার শান্তি মতন কথা কই আরে তুই যাইবা।
আহুন দৌড় বাইরে কান্দে দেয় কথা কথা কান্দে একটা সর মারবাম ভাইতে। এখন
মাইরো না যা, তোমার ট্রেন ছুটে যাবো, যাও তে তাড়াতাড়ি।
দূর যা যাইতাছি তো। অন হুন কথা হইলো দেয়া, এটার দেয়া যত কাম সাম আছে তোর গলি ঘর সাফ করা, তারপরে খেতে গেল সুপারি বাগান দিস, আর এই যে জব্বার এলে এই কানা জব্বার পয়সা সয়সা দিব লাগে তোর ভাবির
ও তো এবাকে এবাকে।
হ্যাঁ বেজায়,
সম্পূর্ণ তোর দায়িত্ব দিলাম। আর হ্যাঁ সব দিবে, আর কি কি লাগে সব দিবে। আর হুন এই কানা জব্বার টেহা দিব 20,000, এটা না তোর ভাবির টাইম this.
হ্যাঁ সব বেজায়। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমি অলাইছি না, আমি অলাইছি।
ও একাউন্ট টেহা বাড়ায় না। এই জায়গাতে তোরা বালা মতো থাইস।
হ্যাঁ আমার বলা অ্যাকাউন্টে পয়সা পাঠাই আমনে, আর বেটি রাখ দিয়া যাই গেছো।
যাও যাও। হ হ, যাই হোক,
বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
বেশ তো, যাও না।
যেতে তো হবেই রে মা।
আমি জানতাম যাই হাত পারত না, লেগে গেছে। থাক। বেড়া রেজাল্ট গায়ে এক সপ্তাহ হয়ে গেছে, ফোন মেরে কইছি বেটিটা 6 মাস পেটটা ভারী করছে, বেড়ার তো কইস না আইতাছে বলে ফ্লাইট উঠতে উঠছে। নিজে রিং করতেছে। হ্যালো, ফ্লাইটে তো নাইমা করছ? হ হ, তোমার অহনো ভাই তার সময় না, তোমার বেটির আল্লাহ হইব। হইব কি হইব না, গেন্দা হইব। তোমার তো এক সপ্তাহ আগে কইছি যে এরম এরম ঘটনাটা গড়াইছে, তুমি তো বিশ্বাস করো না, খালি বাবা যে বড় বেটি মিছা কথা কই, মিছা কথা, তুমি গড়াই নিজে চোখে দেখবা। আয়া পাই হেলছ, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো, ফটাফট, বেশি দেরি করে না যায়। ও বাড়ির সামনে আয়ো, আয়ো ফটাফট। আজকে খেলা হবে, আজকে খেলা হইব। খালি সুড়ু বেটি বালা, সুড়ু বেটি বালা, আমি খারাপ ওহন দেওয়া যাব না কেডা বালা কেডা খারাপ। বালা বস্তুর নজর যা না, সবসময় খারাপ বস্তুতে নজর যা। আজকে আয়ো বইছি ন। আজকে খেলা হবে, আমি দেখবম খালি।
নার্গিস?
আইস
হ্যাঁ
জামাই আমার বিদেশ আইস, আয়ো আয়ো।
উফ বহুত গরম লাগে এটা তোর। সালমা কো
সালমা, সালমা, ও বাবাই
হবো হ্যাঁ। তুমি আয় পড়ছ? এত জলদি কিবা আয় পড়লা?
হ্যাঁ, আমি বড় মা হইয়াম।
হ্যাঁ,
এত জলদি কিবা আয় পড়লা তুমি?
আমি বড় মা হইয়াম।
এই কি রে, এসব বালাস খেলা করছিস তোরা?
কেডা করবো বাইরের থেকে ইন্দুরা এ করবো, ঘরের ইন্দু তো ঘরে কানা করে।
হয়ে গেলাম একেবারে হুংনা মুংনা মানুষ একটা, ওখান দিয়ে একে বড়া ফের এ কাম খেলা করছে, সব বালাস করছে।
বাবা খুশির কথা, আমি বড় মা হইয়াম,
বালা হে, তোমার কষ্টটা কম হইব।
এরম আলাপ তো আসুদা আলাপ তো করো, তোর আলাপের আর সাঙ্গু মাঙ্গু নাই। হ্যাঁ,
কি এর সাঙ্গু মাঙ্গু থাকতো আর।
বড় মা হইয়াম।
হ্যাঁ
হাট, কে বড় মা হইব, বড় মা হইব, এ কাম খেলা করছে।
এটা কি বাইরে তো ইন্দুর?
মানিজ্য তোর দেশের একটা মাথা পড়া মানিজ্য থাকবো নাকি?
আমি কই বাইরের ইন্দুরা এরা গরো গাতা করতো না, ঘরের ইন্দুর ঘরে গাতা করবার জানে।
এই যাই রে, কই গেছে, কই গেছে?
হ্যাঁ, এটা তো আশপাশে ঘর থাকে, বেড়ি মুড়াইতে না বাইবো মুড়াইতে।
এই কি আলাপ করে খালি কে বাই বই মুরে দেখ।
আশপাশে আছে, তুমি ডাক দিয়ে দাও, আশপাশে যাও করবো,
এই তুই হাসা কথা কইবে?
কি আছে কথা কইতাম?
শয়তান কো তারে লিগে ধরেন এ নার্গিস, এর হয়ে গেলাম আমি অত সুন্দর সাই সুন্দর মানুষ, ওখানে দি বড় বেটি কাম খেলা করছে, এরকম কাম মানুষ করে নাকি?
ডাক দাও, ঘরের আশপাশে আছে।
সব নষ্ট করছে, মানে ইজ্জতে কিছু থাকবো রে? হ্যাঁ, শয়তান আলো ধরেন কয়টা ডাক দিল মোহমায় না? হ্যাঁ,
প্যাকেটিং তো বালাই দেহ, কিন্তু ভিতরে মাল নষ্ট হয়ে যায়। এই যে হেরুমে
এই
কি গাই
এই হারাম কর
এটা করতেছো কে? হগলে আইছো
হগলা আইছি মানে এই কি করছস?
তুমি বিদেশ না থেকে না হগলে আইলা?
কামটা কি করছস? হাসা কথা কর।
হেরা জিগাও, হেরা জিগাও, তেজ পারবা।
এই কি করছিস?
কি কি করছে? সব দোষ তো তোমারে, তুমি বিয়া করে হালাই তুই গেছো গা, তো হইতো না।
এই তোরে আল্লাহ বালা তুই গেছি আর একটা বাইক নাই? হ্যাঁ, দরকার কি তোরে আল্লাহ না হেরো আছে? এই লুচ্চা মানি শক্তি রে হারাম কর শয়তান, হাসা কথা কর।
দাও দাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুলবাজ না করে আর আশপাশে মানুষেরা শুনাও, মানুষ আবার শরম দোক মো
এটা তুমি কি করবা করছেন?
ভাই, তুমি কই গেছো বাইর থেকে?
কে ওহনে ওহনে না কিছু বাইক হাঙ্গার দরকার পড়ছে কে?
তোর ভাবির আরো দেখবি।
হ্যাঁ, ওহন দরকার পড়ছে কে?
আমি দেখছি, আমি দেখছি বাহা কইরা দুনুটারে।
এই তোরে এইটা তো একবার কইছিলাম,
এই যে মুখ সামালা কথা কইবা কি দুনুটারে দেখছো?
দুনুটার হ্যাঁ বাবা দেখছে, হ্যাঁ দুনুটার দেখছে,
মুখ সাকা মুখ ফাড়াই অ্যালবাম তাবার মারে সর মারিয়া। যারে
তোমারও
কি
দেখছো তারে
দেখছে,
কো,
কইবা, আমারে কইবা না।
তোমারও দেখছে।
তোমার দেখছি না?
আমার কি দেখছো? আমার কি দেখছো? তোমার বেটির মতন খারাপ কইছে নাকি?
কো, তোমার দেখছি না?
হ, আমার দেখে হইনা রাখছে বালা কইরা।
তো তোর তো দেখছি,
হ্যাঁ হ্যাঁ,
আমার কই দেখছো? ওই গোলাম, ওখানে আমার ফাঁসাস কেলিগা? আমার কই দেখছো? আমার কই দেখছো? আমার কই দেখছো?
দে দে তোরা দে দে,
আমি দেখছি তুমি হেন বই রইছ।
ওদের হেডাই দেখছস, হেডাই দেখছস, হাসাস কে?
হারাম করে দে দে আর দুইটা দে।
নিমরাই দেবেড়া কইতেছে, শরম নাই? বাইরের বাইরের বাত মারস, অসভ্য লুচ্চা কইতেছে।
এই দা হতে পারো, হতে পারো, দা হারাম করে।
কই বেতে পারিতাম?
হ্যাঁ এই তো শয়তানি লেগে থই গেছি
শুনো শুনো শুনো, আমার কথা তো তুমি জীবন ভর খারাপই পাও। একটা লাশ মাস একটা কথা কই, ঘরের কাজে ঘরে থাক, বাইরে গেলে মান সম্মানের কথা আছে, মহসুন কালি লাগবো।
কোনি।
ঘরের কথা ঘরে থাক, এই যে কাম করে এলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি ভালো হইব।
তুমি আমি হেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা
হ্যাঁ।
কি রে Raju ভাই, এর কাজ বানার।
কিছু না, কিছু না।
কিছু না, কিছু না।
হেই।
কিছু না।
হেই যে লিখে তো ক যাও।
আদিকে না না, কিছু না।
যাও যাও, তোমরা খুব ভালো মানুষ।
আইনা তো জানি নিয়ে চলবো।
হ্যাঁ হ্যাঁ,
এই বাবির লগে আলাপ হইছে, যাও যাও, বুঝছি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই গুন্ডি আছেন বাড়ি? আমি গেতেছি, আমি আজকে বিদেশ পাইছি যে।
হ্যাঁ হ্যাঁ। এই জ্ঞানের দশটা এই যেরকম হবো, জান জান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে।
আচ্ছা তুমি আইনা যাই, আইনা তো জানো নি।
বুঝছি বুঝছি। হ্যাঁ হ্যাঁ, ফোনে কত, যাও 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 ভাই যাও। দেখছো, হ্যাঁ সারাটা কাহিনী শুনলাম, তারপরেও কোনা সত্যি কথা।
আচ্ছা ভাই না যাই।
হ্যাঁ ভাবি ফোনে কোন যে দেখছো দেখছো পেট নিক মানে আছে তার ভাইয়ে কোন আমি আইছি হন কোনা যাতা লাগে কইলে হালা।